বাংলাদেশে যত পত্রিকা আছে প্রায় একশো রইলে সব পত্রিকা আমার এখানে আছে। মানুষ কুমিল্লা, কক্সবাজার, ঢাকার থেকে লই আসে পেপার নেয়।
শহরের কোলাহল, গাড়ির হর্ন, মানুষের ভিড়, সবকিছুর মাঝেই নীরবে দাঁড়িয়ে আছে একটি ছোট্ট দোকান। বাইরে থেকে দেখলে সাধারণই মনে হবে, কিন্তু সামনে গেলে যেন সময় ধীরে ধীরে পিছিয়ে যেতে শুরু করেছে। কারণ এখানে সাজানো আছে অর্ধ শতাব্দীর খবর, পঞ্চাশ বছরেরও পুরনো পত্রিকা, ম্যাগাজিন, জাতীয় স্থানীয় দৈনিক সংবাদপত্রের এক বিরল সংগ্রহশালা।
বাংলাদেশে যত পত্রিকা আছে প্রায় একশো রইলে সব পত্রিকা আমার এখানে আছে। মানুষ কুমিল্লা, কক্সবাজার, ঢাকার থেকে লই আসে পেপার নেয়। শেখ হাসিনা আইন করছিল চোদ্দ সালের, চোদ্দ সাল হইতে মানুষের পেপার বেশি তোয়ার, মানে সরকারি যারা চাকরি করে তারা বেশিরভাগ তোয়াইছে কক্সবাজার, লাঙ্গামাটি, বান্দরবন, টেকনাফ, ঢাকার থেকে লই আসি পেপার নেয় সবাই। পূর্বকোণ, আজাদি, প্রথম আলো এগুলো বেশি চলে।
নগরীর চেরাগি পাহাড় মোড়ের এই দোকানটি শুধু পত্রিকা বিক্রির জায়গা নয়, এ যেন সময় ধরে রাখা এক জীবন্ত আর্কাইভ। তাকের পর তাক সাজানো পুরনো কাগজ, মলিন পাতা, যেন প্রতিটি পাতায় লুকিয়ে আছে এক একটি সময়, সমাজ আর ইতিহাসের গল্প। প্রতিটি পাতায় লেগে আছে পুরনো দিনের কাগজের গন্ধ।
আর একজন লোক আছে পেপারটা ছিঁড়ে গেছে উপরে, এর বিজ্ঞাপনটা ভিতরে আছে, দুই বলছে আমার চলবে, ছিঁড়ে নিয়ে চলবে, ওই কেসের জন্য লাগে, শহরের জন্য লাগে। তখন একটা পেপার বিক্রি করে আমি তিনবার পড়ে গেছে হাজিরা দিবার লাই। জজ সাহেব বলে এই পেপার কোথায় পাইছো এত বছর আগে? জজ সাহেবকে বলছি এটা তো আমার ব্যবসা, আমি লাগিয়ে দিয়েছি পেপার। আমাদের Chattogram এর দিল্লি দর্পণ আছে, ঢাকার আমার বার্তা আছে, অনেক ধরনের পত্রিকা আছে দশ টাকা পাঁচ টাকা দামের। এক বছরও দুশো টাকা করে লই আরা, এক বছর আগের পেপার লইলে দুশো টাকা, দুই বছর আগের লইলে চারশো টাকা, এই হিসেবে হিসেব করে লই। যেগুলো পাওয়া না যায় এগুলো ডিমান্ড বেশি, যেগুলো পাওয়া যায় এগুলো ডিমান্ড কম। এটাতে আমি সময় লই, ওয়ার ওয়ার পেপার দিই না। ধরো আপনার তো একটা দশ সালের পেপার লাগে, আমি দুই দিন সময় লই, তারপরে আমি জোগাড় করি আপনাকে আনি, তারিখের মোবাইল নম্বর লই নেবো, টাকা এক মাস লই নেবো আমি কিছু, তারপর দুই তিন দিন পরে ওরও বলবো আসি পেলাই, ওর মোবাইল নম্বরে ফোন করে দিব, ও আসে নিয়ে যাবে।
দোকানের ভেতরে বসে আছেন একজন মধ্যবয়সী মানুষ। কথায় বোঝা যায় খবরের কাগজ তার কাছে শুধু ব্যবসা নয়, বরং আবেগ, ভালোবাসা এবং সময়ের প্রতি এক গভীর সম্মান। তিনি বলেন, এই দোকানটাতে প্রায় চল্লিশ বছর ধরে আছেন। তিনি ছোটবেলা থেকে পুরনো পত্রিকা জমান। এখানে কেউ আসেন পুরনো স্মৃতি খুঁজতে, কেউ আবার নির্দিষ্ট দিনের কোনো খবর দেখতে।
আমি তো পেপার দোকান দিয়েছিল আজকে চল্লিশ বিয়াল্লিশ বছর, সব পেপার লাখি দিই আমি। পূর্বন লাখি ডেলি দশটা দশটা, আর অন্য অন্য পেপার দুইটা তিনটা পাঁচটা করে লাখি দিই। আর কিছু কিছু বাড়ি থেকে জোগাড় করি, যেগুলো আমার কাছে থাকে না এগুলো ঢাকার থেকে আনে দিই। ঢাকার প্রথম আলো বেশি চলে, Chattogram আজাদি পূর্বন বেশি চলে, এগুলোর মাঝে চাকরির নিউজ বেশি থাকে। এটা তো পুরন পত্রিকা, তো এগুলো মানুষের দাম দেয়। এখনও পত্রিকাতে শুরু করে ফেলেছে অনেক। আগে আসলে বারো পৃষ্ঠে সাদা সাদা, এখন হচ্ছে কালার পত্রিকা। আগে পেপারের ডিমান্ড বেশি আছিল, এখন তো ডিমান্ড নাই, মোবাইলে শেষ করে দিয়েছে। এক এক পত্রিকা এক এক দলকে সমর্থন করে।
পুরো দোকানটিকে দেখে মনে হয় এ যেন অদ্ভুত একটি টাইম ক্যাপসুল। দরজা খুললে চোখের সামনে চলে আসে অতীত। সেই অতীতে আছে রাজনৈতিক টানাপোড়েন, সাংস্কৃতিক উত্থান, স্বাধীনতা পরবর্তী সময়ের সংগ্রাম, পুরনো বিজ্ঞাপনের ছবি, হারিয়ে যাওয়া মানুষের গল্প সবই। শহরের ব্যস্ততার ভিড়েই দাঁড়িয়ে আছে ইতিহাসের এই ছোট্ট দোকান। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.